তারপরে কি করতিস? আর বৃষ্টি হয়নি তো? তোর বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। ও, মতে এই আলু ভাতে দিছি, আর সেবেলা এই হাট গেলি, মাছ আনছিস তো। মা। হুম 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 হুম। ওরা ওরা সব ধরে রে মাছ। কার? কার? হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে? হ্যাঁ। ও, আজ থেকে আবার শুরু? ও, কবে থেকে? আজ থেকে? ও। ও, আজ থেকে শুরু হয়েছে। ও। ও, আজ থেকে তাহলে শুরু হয়েছে এতদিনের পর। ও, খাও খাও খাও। হুম। হুম, হুম। তাহলে কি খেয়ে কি আওয়া করছে? হ্যাঁ হ্যাঁ।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
ওরা মাচা।
সবাই কেমন আছেন?
ও,
Welcome to my new live video.
ভালো খাও, আবার একদম হোক, আবার একদমটা হোক, আবার যাবে।
তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে আপনাদের কাছে লাইভ ভিডিও নিয়ে এলাম একটা।
হুম হুম। হ্যাঁ, আরে আরে ওরা দিবে নি, ওরা দিবে নি, ওরা খাবে।
এটা একটা স্টিল পেন্টিং। এই স্টিল পেন্টিংটা আমি তো ভিডিও করে দেখাতে পারছি না, যার কারণে লাইভ এলাম, যাতে তোমরা প্রত্যেকটা পার্ট এমন বুঝতে পারো যে কিভাবে করেছি, বা অনেকে হয়তো ভাবো যে কিভাবে করে এরম ড্রয়িং বা কিভাবে করতে হয়।
হ্যাঁ, ওইক্ষণ আধ ঘন্টা বাদে। সে বেশি খেয়ে নিবি নি, খাও। হ্যাঁ।
আমরা প্রথমে কি করি, প্রথমে এই যে পার্টগুলো দেখেছো, আমি অনেকটা লাইট কালার চাপিয়েছি প্রত্যেকটা পার্ট।
হুম হুম।
এখানে প্রথমে হালকা লাইট কালার দিয়েছি পুরোটাতে।
সে খাও, বক যে এখন মাছ ফাছ পাঠিয়ে
ছবিটা যদি দেখো, ছবিটা দেখতে পাচ্ছ কতটা ডার্ক, বাট আমি এখানে অনেকটা লাইট কালার দিয়েছি, কারণ ওয়াটার কালারে এরমই প্রসেস যে প্রথমে লাইট তারপর ডার্ক।
খাও। খাও। এই যে মাছ খাওয়া, এই যে মাছ খাওয়াটা হচ্ছে, এইবার দেখ মাছ খাওয়া
আমরা প্রথমে কি করি, প্রথমে ব্ল্যাকের জায়গায় পুরো একেবারে ব্ল্যাক নিয়ে বুলিয়ে দিই, কোনো এরকম হাইলাইট জায়গা আমরা ছেড়ে রাখি না, যার কারণে ছবিগুলো কিনা এমন কিনা ফুটে ওঠে না।
আর ছাড়বে নি। একদম যাবি, একদম যাবি নি, মধু খাবে।
তো আমি প্রথমে কি করেছি না, প্রত্যেকটা দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গাতে এমন প্রথমে আমি হালকা টোন দিয়েছি, প্রথমে ফার্স্ট টোন দিয়েছি, পুরো লাইট জাস্ট পাতলা জল আর কালার দিয়ে জাস্ট টোনগুলো টেনেছি।
হুম হুম। হুম, মধু খাবে তো।
এরপর সেকেন্ড টোনে কি করব, আমরা হালকা ডার্ক করার চেষ্টা করব।
ওই যাও, ওরা যা করে করবে, তারা খাবে।
এই পোর্শানগুলো যদি দেখি আমরা দেখতে পাচ্ছি এই পোর্শানগুলো কতটা হালকা ডার্ক আছে। তো প্রথমে আমি এই পোর্শান চাপাবো, তারপর এখানে ডার্ক পোর্শান।
মাল নেবা বলবি, তারপর দেবে নি।
আমরা প্রথমে কি করি, প্রথমে ডার্ক পোর্শান চাপিয়ে দিই, তারপরে লাইটগুলো চাপাই, কিন্তু এগুলো সম্পূর্ণ ভুল।
হুম
তার কারণে আমাদেরকে সঠিক প্রসেসটা জানতে হবে।
হুম।
এমন কি না এখানে প্রথমে লাইট পোর্শান আমি চাপাবো, তারপর ডার্ক পোর্শান।
হ্যাঁ রে।
তো ভিডিওটা দেখতে থাকো, এমন ভালো লাগলে লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দিও।
হুম।
তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
বলো। হুম।
আর এমনকি আমার মাইকের প্রচুর প্রবলেম, তার কারণে মাইকটা অফ করছি, তোমরা চাইলে ভিডিওটা পুরো দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমি এখানে এই যে হারকিনের ওপরটা জাস্ট কালার করার জন্য প্রথমে আমাকে ভায়োলেট কালার তৈরি করতে হবে।
ঠিক আছে।
আর ভায়োলেট কালার তো পিঙ্ক, ক্রিমসন রেড আর প্রুশিয়ান ব্লু আমরা যদি মিক্সড করি, দেখতে পাচ্ছি এখানে ভায়োলেট কালার তৈরি হয়ে গেছে।
না না। হ্যাঁ, আরে না না, পয়সা ভালো না, নিজে মানুষ হবে নি। আর দুটা পয়সা হয়ে গেলে কে কত ছিনিয়ে নেবে।
এই ভায়োলেট কালারটা এখানে হালকা টোন হবে ওপরটাতে।
হুম। হ্যাঁ হ্যাঁ, এইটাই বলছি ঠিক। হ্যাঁ, আবার ডাক্তার খাও। খাও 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 খাও। হুম, ডাক্তারে খাও। হুম হুম। হ্যাঁ।
হুম। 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 বেলা মেটে দিবি দিয়ে দিয়ে যেন আলু ভাতে ভাত দিতে, আলু ভাতে ভাত খাবি, সুখের সংসার। হ্যাঁ, সুখের সংসার তো আবার কি দিতে মাল দরকার হয়, দরকার হয় ঘরে। হুম। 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 হুম।
তো আমি এখানে প্রথমে দেখতে পাচ্ছ লাইট কালারগুলো চাপিয়ে নিয়েছি। সবার প্রথমে যেন আমরা যেন এই কাজগুলো যেন ঠিকঠাকভাবে যেন করি, নয়তো আমরা প্রথমে যদি আমার ডার্ক টোনটা চাপিয়ে দিই তাহলে থার্ড টোন আমরা চাপাতে পারবো না। তাই প্রথমে লাইট, তারপর ডার্ক। দেখতেই পাচ্ছ আমি আমার লাইট টোনগুলো চাপিয়ে নিয়েছি। এরপরে এটা কিছুক্ষণ শুকোতে টাইম লাগবে, তাহলে আমরা ওপরের কাজটা ততক্ষণে করে নিতে পারবো। ওপরটা ব্ল্যাক, হালকা ব্রাউন।